আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি J S trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য বিন হামিদের খুবই হিটলিস্ট পার্টিওয়ার কালেকশন নিয়ে এসেছি। প্রত্যেকটা গর্জিয়াস টাইপের ডিজাইন হবে এবং প্রত্যেকটা অরিজিনাল পাকিস্তানি লাক্সারিয়াসের মধ্যে প্রত্যেকটা কালেকশন হবে। প্রত্যেকটার সাথে আপনার মিনি পকেট ক্যাটালগ পেয়ে যাবেন গর্জিয়াস পার্টিওয়ার্কের মধ্যে, লাক্সারিয়াসের মধ্যে, খুবই ফিনিশিং ওয়ার্কের মধ্যে প্রত্যেকটা কাজ করা হবে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। শপের নামটা হচ্ছে J S trading এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। J S trading Facebook page আছে, As Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। তো সবার আগে ফার্স্টে আপনাদেরকে ব্ল্যাক টাইপের এই ডিজাইনটা থেকে আপনাদেরকে শুরু করতেছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1001, 1001, অরিজিনাল পাকিস্তানি হবে, বিন হামিদ আরজু ক্যাটলগের লাক্সারিয়াস ফেব্রিকের মধ্যে। তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। প্রত্যেকটা লং আপনার ইজিলি 45 থেকে 46 পর্যন্ত আপনার লং করে নিয়ে নিতে পারবেন। তাছাড়া বডি আপনার ইজিলি 50 প্লাসের মতো আপনার বডি করে নিয়ে নিতে পারবেন। গলার ডিজাইনটা হচ্ছে এটা, খুবই গর্জিয়াস টাইপের কাজ করা হবে। ইনারটা দিলে আরও ড্রেসটা ফুটে উঠবে, খুবই লাক্সারিয়াসের মধ্যে প্রত্যেকটা কালেকশন হবে। মিডল পোর্শনে গর্জিয়াস টাইপের কাজ করা আছে। আর নিচে প্যানেলটা হচ্ছে এটা, অর্গেঞ্জার মধ্যে নিচে প্যানেলটা হবে, প্লাস টার্সেল ওয়ার্কের মধ্যে নিচে প্যানেলে কাজ করা হবে। ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড, সম্পূর্ণ ছিটা ওয়ার্কের মধ্যে ব্যাক সাইডটা কাজ করা, ফিনিশিং ওয়ার্কের মধ্যে ব্যাক সাইডটা কাজ করা হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, র সিল্কের মধ্যে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। ফুল স্লিভ হাতা করে নিয়ে নিতে পারবেন। দুটোর হাতা কাপড় এখানে একসাথে দেওয়া আছে। এটার ওড়নাটা সম্পূর্ণ কন্ট্রাস্ট টাইপের ওড়না হবে, খুবই বড় ওড়না হবে। এটা হচ্ছে ওড়নাটা গর্জিয়াস টাইপের ওড়না হবে। তাছাড়া ওড়না আঁচল পাটে ফিনিশিং ওয়ার্কের মধ্যে কাজ করা আছে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। প্রাইসটা অবশ্যই ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব। নেক্সট আপনাদেরকে সি গ্রিন টাইপের এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 4706, 4706, অরিজিনাল পাকিস্তানি হবে, প্রিমিয়ামের মধ্যে প্রত্যেকটা কালেকশন প্রিমিয়াম কালেকশন হবে। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের J S trading ফেসবুক পেজ আছে, এখানে আপনারা প্রত্যেকটা পিকে আপডেট পেয়ে যাবেন। আর যারা অর্ডার করবেন অবশ্যই ক্যাটালগ স্ক্রিনশটটা নিয়ে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। এটা হচ্ছে গলার ডিজাইনটা, লক পাওয়ার ওয়ার্কের মধ্যে কাজ করা আছে, গর্ডেজ টাইপের প্রত্যেকটাই কাজ করা হবে। অরিজিনাল পাকিস্তানি হবে, কোনো রেপ্লিকা কোনো ভার্সন হবে না। রেপ্লিকা ভার্সনগুলো আপনারা 1500-2000-এর মধ্যে পেয়ে যাবেন। এটার লাক্সারিয়াসের মধ্যে প্রত্যেকটা কালেকশন হবে। ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড, খুবই গর্জিয়াস টাইপের ব্যাক সাইডটা কাজ করা আছে। ফেব্রিকটা হচ্ছে সম্পূর্ণ সফট শিফনের মধ্যে প্রত্যেকটা আপনারা ফেব্রিক পেয়ে যাবেন। প্যান্টের কাপড়টা র সিল্কের মধ্যে আপনারা পেয়ে যাবেন। পাকিস্তানি কোনো ড্রেসের সাথে ইনার আসে না, ইনারটা দিলে আর ড্রেসটা ফুটে উঠবে। এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা ওড়নায় খুবই বড় ওড়না হবে, লাক্সারিয়াসের মধ্যে ওড়নাগুলো হবে। এটা হচ্ছে ওড়নাটা। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, বিন হামিদ আরজু ক্যাটলগের লাক্সারিয়াসের মধ্যে কালেকশন হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1060, মেরুন টাইপের এই ডিজাইনটা হবে। অরিজিনাল পাকিস্তানি, কোনো রেপ্লিকা কোনো ভার্সন হবে না। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। যারা অর্ডার করবেন অবশ্যই এইভাবে ক্যাটলগ স্ক্রিনশটটা নিয়ে বা ড্রেসের ফ্রন্ট পার্টটা স্ক্রিনশটটা নিয়ে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপে মনে হয় যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 3600 টাকা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 3600 টাকা। শপে আসলে একই দাম হবে, যারা অনলাইন থেকে অর্ডার করবেন ফিক্সড প্রাইস হবে। এটা হচ্ছে নিচে প্যানেলটা, গর্জিয়াস টাইপের নিচে প্যানেলে কাজ করা আছে, প্লাস চিকেন কারি ওয়ার্কের মধ্যে নিচে প্যানেলে কাজ করা আছে। প্যান্টের কাপড়টা র সিল্কের মধ্যে পেয়ে যাবেন, সেম ডিজাইনে আপনার হাতা পেয়ে যাবেন। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দরভাবে ছিটা ওয়ার্কের মধ্যে ওড়নায় কাজ করা আছে, গর্জিয়াস টাইপের মেহরুন টাইপের এই ডিজাইনটা হবে। ফিনিশিং ওয়ার্কের মধ্যে গ্লোসি প্লাস গ্লোসি ওয়ার্কের মধ্যে কাজ করা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 3600 টাকা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 3600 টাকা। লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, বিন হামিদের আরজু লেটেস্ট পাকিস্তানি ড্রেসের মধ্যে প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাবেন। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1055। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা, প্রত্যেকটাই খুবই গর্জিয়াস টাইপের কাজ করা আছে, খুবই সুন্দর প্রত্যেকটা কালার হবে। অরিজিনাল পাকিস্তানি প্রিমিয়াম লাক্সারিয়াসের মধ্যে প্রত্যেকটা কালার হবে। গলার ডিজাইনে খুবই সুন্দরভাবে ওয়ার্ক করা আছে, ফিনিশিং ওয়ার্কের মধ্যে প্রত্যেকটাই কাজ করা আছে। আর এই ড্রেসের মধ্যে প্রত্যেকটা অল ওয়ার্ক গর্জিয়াস টাইপের ড্রেসে কাজ করা আছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। হিটলিস্ট ডিজাইন হবে বিন হামিদ আরজু ক্যাটলগের লাক্সারিয়াস ফেব্রিকের মধ্যে। এটা হচ্ছে স্লিভস পার্টটা, আর প্যান্টের কাপড়টা এখানে দেওয়া আছে। ওড়নাটা সেম ডিজাইনে আপনার ওড়নাটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা। শপে চলে আসবেন, শপে আসে আপনার ভিজিট করে দেখে নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 3600 টাকা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 3600 টাকা। শপের নামটা হচ্ছে J S trading এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor, দোকান নাম্বারটা হচ্ছে 349 50, Mirpur bus stand, Dhaka 1216। JS trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।